লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
Bhoot dot com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর তলে আছেন। আমিও ভালো আছি এবং ভালোর তলে আছি। আর এই মুহূর্তে আমি আপনাদের একটা ঘটনা শেয়ার করতে চাই। আগেই বলি, রবিবারে আমাদের যে শোটা হয় তার প্যাটার্নটা আমরা একটু চেঞ্জ করেছি। আমরা রবিবারে আস্তে আস্তে আমাদের ঘটনাগুলো একটু কমিয়ে এটাকে মঙ্গলবারে নিয়ে যাব, অর্থাৎ সপ্তাহের মাঝামাঝি নিয়ে যাব। রবিবারে আমরা অন্য একটা কিছু করার চেষ্টা করব। হতে পারে আপনাদের সাথে একটা বিশেষ আলোচনা বা এরকম কিছু আমাদের আগের এপিসোডগুলো নিয়ে, বা অন্য কিছু হয়তো আমরা খুঁজে বের করব। যাই হোক, আজকে একটা ঘটনা শোনাই। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমি ইরফান ইসলাম ইরাম লিখছি রংপুরের আইডিয়াল মোড় থেকে। পবিত্র রমজান মাসে আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আমি আজকে জানাতে চাই। লেখা এবং শব্দ চয়নে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঘটনা ঘটে যাওয়ার সময়কাল দু হাজার সতেরো। এ যেন ভয়ানক ঘটনা অভিজ্ঞতা। ভয়ানক অভিজ্ঞতা কেনই বা বললাম, ঘটনার মাঝপথে বুঝতে পারবেন। দু হাজার সতেরো সালের মার্চ মাসের শুরুর দিকের ঘটনা। সে সময় সুবচন নাট্য সংসদ শাকুর মজিদের মহাজনের নাও ও প্রণয় যমুনা এবং পথনাটক বোধোদয় মঞ্চস্থ করত। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই তিনটি মঞ্চনাটকের শোর জন্য প্রতি সপ্তাহে কোথাও না কোথাও থেকে আহ্বান আসতই। মহাজনের নাও আর প্রণয় যমুনা মঞ্চনাটক দুটি মূলত গীতিনাটক এবং এই নাটকে গুরুত্বপূর্ণ চরিত্রে গানে এবং তবলা ও হারমোনিয়ামে ঢোল বাজাতেন ইমতিয়াজ রাসেল ভাই। কিছু কিছু দৃশ্যপটে তিনি অভিনয় ক্রিয়াও করতেন, আর কিছু দৃশ্যে গান গাইতেন এবং বাদ্যযন্ত্র বাজাতেন। প্রতি সপ্তাহে চার দিন রিহার্সেল থাকত। একদিনের সন্ধ্যাকালের ঘটনা। রিহার্সেল চলা অবস্থায় রুমের ছাদে ঢিল পড়ে এবং দুম করে বিকট শব্দ হয়। অনেকে বলাবলি শুরু করে কে যেন ঢিল মেরেছে। রিহার্সেল চলছে, পরক্ষণে আবারও একটার পর একটা ঢিল পড়তেই থাকে। তড়িঘড়ি করে আমি, আতিক, আরিফ ভাই বাইরে যাই এবং গিয়ে দেখি ওই রিহার্সেল রুমের ছাদে অনবরত ঢিল পড়ছে। তবে কোথা থেকে ঢিল আসছে তার হদিস নেই। আমরা তিনজনে ভয়ে ভয়ে রুমে যাই।
আমাদের রিহার্সেল রুমটি মূলত এক স্কুলের ভেতরে। স্কুল কর্তৃপক্ষ মূলত আমাদের নাটকের দলকে এই রুমটি দিয়েছেন। একটা সময় ঢিল ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। স্কুলের পাহারাদার সহ রুমের ছাদে গিয়ে দেখি মাটি ও ঢেলা ও টুকরো পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে। এই রহস্য উদ্ঘাটন করতে না করতেই ইমতিয়াজ রাসেল ভাই পাগলামি উদ্ভট আচরণ শুরু করে। রুমের মেঝেতে সে পড়ে যায়, হস হস শব্দ করতে থাকে। হাত পা ধরে তাকে বাথরুমে নিয়ে গিয়ে পানি ঢালা হয়। ঘণ্টাখানেক পরে তিনি স্বাভাবিক হয়ে যান। অসুস্থতার বিষয়ে তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন তিনি কিছু জানেন না। তিনি হতবাক হয়ে যান। পরের দিনের ঘটনা, নাটকের রিহার্সেল ছিল রাত আটটায়। যথারীতি আরিফ ভাই আর আমি এসে রুমের দরজা খুলে বাদ্যযন্ত্র সাজাই। রুমের বাইরে বড় কিছু গাছপালা আছে আর সেখান থেকে বাঁচাও বাঁচাও শব্দ আসছে। আমরা দুজনে বাইরে গিয়ে দেখি ইমতিয়াজ রাসেল ভাই তার বন্ধু নাট্যকর্মী ইমরান ভাইয়ের বুকের ওপরে বসে আছেন এবং তাকে গলা টিপে ধরার চেষ্টা করছেন। ইমতিয়াজ ভাইকে ধরতে গেলে দৌড় দিয়ে তিনি স্কুলের মাঠের দিকে চলে যান। ইমরান ভাইকে কাঁধে ভর দিতে বলি, তারপরে ধীরে ধীরে হেঁটে রুমে এসে পানি খেতে দেই। সকালেই গ্রুপের রিহার্সেলের জন্য বিস্তারিত বর্ণনা করেন ইমরান ভাই আর বলেন, আমরা দুজনে চা খাচ্ছিলাম স্কুলের পেছনে, তখন হঠাৎ করে দমকা হাওয়া আসলো আর ঠিক তখনই ইমতিয়াজের আচরণ বদলে গেল। ইমতিয়াজ যেভাবে গলা ধরেছে আমি মরেই যেতাম যদি ওরা না আসতো। পরবর্তীতে ইমতিয়াজ ভাইকে স্কুলের বাউন্ডারির চারপাশে খোঁজা হলেও পাওয়া গেল না। আমরা চারজন তার বাসায় গেলাম। ইমতিয়াজ ভাইয়ের বড় ভাই বললেন, এই তো কিছুক্ষণ আগে সে বাসায় আসলো, আর কোনো কথা না বলে রুমে গিয়ে শুয়ে পড়েছে। আমরা রুমে ঢুকে তাকে বললাম, ভাই আপনি এটা কি করলেন? ইমরান ভাইকে দেখেন চামড়া ছিলে গেছে, এমনকি রক্তও বের হচ্ছে। তখন ইমতিয়াজ ভাই বললেন, আমি তো রিহার্সেল করে বাসায় আসলাম, কখন কি করলাম আমি? আমি কেনই বা ইমরানকে আঘাত করব? আমরা সবাই বুঝলাম সমস্যা অন্যখানে, ওনাকে দোষ দিয়ে লাভ নেই। এইভাবে কয়েকদিন কেটে গেল। দিনে দিনে ইমতিয়াজ ভাই শুকিয়ে যেতে লাগলেন। ওনাকে দেখলে চেনাই যেত না, এতটাই কঙ্কালসার হয়ে গেলেন। মনে হলো যেন শরীরে মাংস নেই, রক্ত নেই, সবই হাড়। মাসের পর মাস গেলেও ওনার সুস্থতার কোনো লক্ষণ দেখা গেল না। ডিসেম্বর মাসে ভারতের কলকাতার গঙ্গা যমুনা নাট্য উৎসব থেকে অনিক থিয়েটারের পক্ষ থেকে আমন্ত্রণ আসে সুবচন নাট্যদলের। প্রণয় যমুনা মঞ্চায়ন হবে কলকাতায় দুটো অডিটোরিয়ামে। ইমতিয়াজ রাসেল ভাইয়ের বাসায় গিয়ে ওনার বড় ভাইয়ের সাথে কথা বললাম এবং গিয়াস ভাই সেই কথা বললেন। ইমতিয়াজ ভাইয়ের বড় ভাই বললেন, ওর তো শারীরিক অবস্থা খুবই খারাপ, ইমতিয়াজের চাকরিটাও চলে গেছে, আর মাঝে মধ্যে ওর সমস্যা হয়। এই তো চার দিন আগে আমার চাচাতো ভাই হালিমকে কামড় দিয়েছে। তৎক্ষণাৎ ইমতিয়াজের হাত পা বেঁধে রুমে আটকে রাখি আমরা, কারণ ওর হুঁশ থাকে না, কাউকে চিনতেও পারে না, বিশেষ করে এশার নামাজের পর এমন হয়। গিয়াস ভাই বললেন, আজ তো কেবল তিন ডিসেম্বর, সুবচনের চিকিৎসার দায়িত্ব নেবে।
আর চিন্তার কোনো কারণ নেই। এরকম একটা আশ্বাস তিনি পরিবারকে দিলেন। পরশুদিন সুবচনের সংশ্লিষ্ট নাট্যকর্মীদের গ্রুপে সন্ধ্যা সাতটায় কল দেয়া হয়েছে, উপস্থিত থাকতে বলা হয়েছে। পরশুদিন সকল নাট্যকর্মী উপস্থিত আছি। গিয়াস ভাই বললেন, আগামী ষোলোই ডিসেম্বর রাজধানী ঢাকার অদূরে জুরাইনে শেখ কামাল সরকারি উচ্চ বিদ্যালয়ে আমাদের দলের পথনাটক বোধোদয় মঞ্চায়িত হবে। সবাই প্রস্তুত থেকো, টানা তিন দিন রিহার্সাল হবে, তেরো, চোদ্দ, পনেরো ডিসেম্বর। রিহার্সাল হলো ইমতিয়াজ ভাইকে ছাড়াই। ষোলোই ডিসেম্বরের ঘটনা। টিম সুবচন জুরাইনের সরকারি উচ্চ বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দেয়। সুবচন সেখানে পৌঁছালে আমরা দুইটি ক্লাসরুম ভাগ করে নিই বিশ্রাম এবং কস্টিউম পরার জন্য। বোধোদয়ের সাথে সংশ্লিষ্ট সকল নাট্যকর্মী প্রস্তুতি নেয়। ইমতিয়াজ ভাই শেষের তিনটি দৃশ্যপটে অভিনয় করবেন, কিন্তু তার মধ্যে কোনো উৎসাহ ও উদ্দীপনা নেই। সুবচন নাট্য সংসদের টিম ম্যানেজার মারুফ ভাই ইমতিয়াজ ভাইকে উদ্দেশ্য করে বলেন, কিরে ইমতিয়াজ, রেডি হস না কেন? মজা লস, রেডি হবে না। ইমতিয়াজ ভাই মারুফ ভাইয়ের কথা আমলেই নিলেন না, সে যেন কিছু বুঝলই না। কিছুক্ষণ পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজক কমিটির দুজন সদস্য আসলেন। আয়োজক কমিটির সদস্য দুজন বললেন, এশার নামাজের বিরতির পর আপনাদের নাটক মঞ্চায়িত হবে। এশার আজান যেই মাত্র শুরু হলো, ঠিক তখন ইমতিয়াজ ভাইয়ের রক্ত হিম করা আর্তনাদ, লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, শব্দ বন্ধ কর, শব্দ বন্ধ কর। তারপরে মেঝেতে ধপাস করে পড়ে গেলেন। মুখ দিয়ে তার লালা বের হতে থাকে, প্রচুর পচা গন্ধ তার লালা থেকে ভেসে আসছে। বায়ু দূষিত করা অবস্থা। এমন গন্ধ আগে কখনো কেউ পেয়েছে বলে মনে হয় না। এদিকে সময় তো হাতে একদমই কম, কারণ নামাজের পরেই নাটক শুরু হবে। আয়োজক কমিটির পাঁচজন আসলেন। ওনারা বললেন, সে তো দীর্ঘদিন ধরে অসুস্থ, ইমাম সাহেব অনেক পরহেজগার ব্যক্তি, নামাজ শেষ করে তিনি আসতেছেন। কিছুক্ষণ পরে ইমাম সাহেব আসলেন। ইমাম সাহেব বললেন, আমি কিছু সূরা তেলাওয়াত করব এখন, ততক্ষণে আপনারা এক পেজ কাগজ জোগাড় করে নিয়ে আসেন। এই কথা বলে ইমাম সাহেব সূরা তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াত শেষে সাথে করে নিয়ে আসা পানি ভর্তি বোতলে ফুঁ দিলেন। তারপর ইমাম সাহেব বললেন, এই পানি ভুক্তভোগীর শরীরে এবং রুমের চারপাশে ছিটিয়ে দেন। ওনার কথা মতো পানি চারপাশে ছেটানো হলো। ইমাম সাহেব কাগজ নিয়ে চার টুকরা করলেন এবং জাফরান কালি দিয়ে কিছু আরবি লিখলেন আর বললেন, ভুক্তভোগীকে একা ছাড়বেন না, সে অনেক বিপদে আছে, তার সাথে নয়টি জিন আছে, এই জিনগুলো জিন সমাজ থেকে বিতাড়িত, পরিবারের হেফাজতে তাকে দেবেন, আর এই কাগজগুলো সে যে রুমে ঘুমায় সেখানে চার কোণে চারটা লাগাতে বলবেন।
আমার নাম্বার দিচ্ছি, কোনো সমস্যা হলে জানাবেন। এই কথা বলে ইমাম সাহেব চলে যান। কিছুক্ষণের মধ্যেই ইমতিয়াজ ভাই স্বাভাবিক হয়ে গেল আল্লাহর রহমতে। কোনো রকম সমস্যা ছাড়াই পথনাটক মঞ্চায়িত হল। আয়োজক কমিটি রাতের খাবারের ব্যবস্থা করেছেন। সবশেষে সুবচনের সকল কুশীলববৃন্দ আমরা বাসে করে মোহাম্মদপুরের উদ্দেশ্যে রওনা দেই। হঠাৎ করে পথমধ্যেই ইমতিয়াজ ভাই মারুফ ভাইয়ের ছেলেকে কিল ঘুষি খামচি দিতে শুরু করে। বাস থামানো হয়। অনেকেই ইমতিয়াজ ভাইয়ের রুগ্ন চেহারা, লাল চোখ দেখে আতঙ্কিত হয়ে বাস থেকে নেমে পড়েন। আরিফ ভাই ইমতিয়াজ ভাইকে উদ্দেশ্য করে বলেন, মিয়া, আপনি একটা প্যানিক। এই কথা শুনে ইমতিয়াজ ভাই আরিফ ভাইকে এক লাফ দিয়ে ধরে ফেলেন। আরিফ ভাই ধস্তাধস্তি করে বাসের জানালা দিয়ে লাফ দেন। ইমাম সাহেবকে ফোন দেয়া হয়েছে। একটা সময় ইমাম সাহেব আসলেন। ইমাম সাহেব বাসের ভেতরে ঢুকলেন, সাথে আমরাও ছয় সাতজন ঢুকলাম। ইমতিয়াজ ভাইয়ের হাত পা জোরে সোরে ধরা হলো। হুজুর কিছু কুরআনের আয়াত পড়ে ফুঁ দিলেন এবং পরক্ষণেই সে স্বাভাবিক আচরণ শুরু করল। ইমাম সাহেব বাস থেকে নেমে বললেন, আপনাদের কারোরই কমন সেন্স নেই, উনি গরুর মাংস খেয়েছেন কেন? ভাগ্যিস এখনো বেঁচে আছেন। তো এই ছিল ঘটনা। বাকি অংশ ঈদের পরের সপ্তাহে পাঠাবো, এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। Thank you very much আপনার ঘটনার জন্য, এবং আশা করছি যে এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
bhoot dot com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি, ভালোর দলে আছি। আজকে আরও একটা এপিসোড, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করুন, তাহলে আপনি সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবেন সময় মতো। আমি চলে যাব ঘটনায়, যেভাবে লেখা আছে সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমি ভূত ডট কমের সাথে পরিচিত হই আমার বড় ভাইয়ের মাধ্যমে। তারপর থেকে আমি প্রতিদিন ভূত ডট কম শুনি, কিন্তু কখনো ঘটনা পাঠানো হয়নি। তাই আজ প্রথম আপনাদের কাছে লিখছি। ঘটনাটি সিলেক্টেড হলে অবশ্যই জানাবেন। এই ঘটনাটি আমার পাঠানো প্রথম ঘটনা। আমি এটি শুনেছি আমার নানার কাছ থেকে। এই ঘটনার দুইটি চরিত্র আছে। ঘটনা লেখার সুবিধার জন্য তাদের ছদ্মনাম ব্যবহার করছি। উনিশশো চুরানব্বই সালের চৈত্র মাস, দিনাজপুরের প্রত্যন্ত এক গ্রাম রহিমপুর, সেখানেই ঘটে যায় এই অদ্ভুত ঘটনা। আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। গ্রামের ঘরে তখনও বিদ্যুৎ আসেনি। সন্ধ্যার পর কুপির আলো আর ভোরে উঠে মাঠে যাওয়াই ছিল দিনাজপুরের রহিমপুর গ্রামের রুটিন। আবির সাহেব আর রুবিনা তখন নতুন বিয়ে করেছেন। সংসারে টানাটানি, কিন্তু ভালোবাসার অভাব নেই। আবির সাহেব ছিলেন কৃষক, জমিতে পাট চাষ করতেন, আর সেই পাট শুকাতে হলে ভোরের আগেই খালের ঘাট থেকে টেনে আনতে হতো। খালটা ছিল একটু দূরে, প্রায় ত্রিশ মিনিট হাঁটতে হতো। তার মাঝে একটা ছোট নদী আর পাশেই একটা পুরনো শালবন, ঘন অন্ধকার। গ্রামের মানুষ বলতেন ভোরের আজানের আগে ওই শালবনের দিকে ভূত ও ভয়ঙ্কর জিনপরি ঘুরে বেড়ায়। আবির সাহেব এসব বিশ্বাস করতেন না, কিন্তু রুবিনা ভয় পেতেন। স্বামীর সঙ্গে গেলে তিনি একটু সাহস পেতেন। চৈত্র মাসের এক ভোর রাতে সূর্য ওঠার প্রায় এক ঘন্টা আগে দুজন রওনা দিলেন পাট আনতে। সেই সময়টায় গ্রামের পথ ফাঁকা, শুধু রাতের হালকা ঠান্ডা আর ঘুমন্ত পাখির শব্দ। তারা পৌঁছে গেলেন নদীর ঘাটে। নৌকা ছিল বাঁধা। আবির সাহেব তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, তুমি বসো, আমি গিয়ে পাট নিয়ে আসি। রুবিনা বসে পড়লেন নৌকায়। অন্ধকারে বসে থাকাটা সহজ ছিল না। পাশেই ছিল শালবন, যার গায়ে সারা বছরই একটা ছায়া ছায়া ভাব। একসময় রুবিনা দেখেছেন একটা শাল গাছের মোটা ডাল অস্বাভাবিকভাবে কাঁপছে। বাতাস নেই, চারপাশে শব্দ নেই, অথচ ওই ডাল যেন কারো ইচ্ছায় দুলছে। রুবিনা ভয় পেলেন, কিন্তু নিজেকে সামলেও নিলেন। কিছুক্ষণ পরেই শোনেন কারো পায়ের শব্দ। পেছনে তাকিয়ে দেখেন আবির সাহেব ফিরছেন, হাতে পাটের বোঝা, গায়ে কাদা, কিন্তু মুখটা যেন কিছুটা অচেনা, বেশ অস্বাভাবিক। চোখ ছিল টকটকে লাল। রুবিনা জিজ্ঞেস করলেন, চোখ এত লাল কেন তোমার? আবির সাহেব কিছু না বলে নৌকা ছেড়ে দেন। নৌকা মাঝ নদীতে চলে এলো। চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ রুবিনা শোনেন কারো কণ্ঠে তার নাম, রুবিনা, রুবিনা। পেছনে তাকিয়ে দেখেন ঘাটে দাঁড়িয়ে আছেন আবির সাহেব। রুবিনা স্তব্ধ হয়ে গেলেন। তাহলে নৌকায় যে লোকটা বসে আছে সে কে? তিনি তখন লোকটার দিকে তাকালেন। সে হাসতে লাগল, কিন্তু সেই হাসি মানুষের নয়, একটা শীতল গলার ভেতর কেঁপে ওঠা ভয়াবহ হাহাকার। রুবিনা কিছু না ভেবে পানিতে ঝাঁপ দেন। ঠান্ডা জলে সাঁতরে কোনো রকমে ঘাটে উঠেই দৌড়ে বাড়ি ফেরেন। আবির সাহেব তখনও ফেরেননি। পরদিন ভোরের আলো ফোটার পর আবির সাহেব বাড়ি আসেন। পাটের বস্তা কাঁধে, পায়ে কাদা। তাকে দেখে রুবিনা কান্নায় ভেঙে পড়েন। আবির সাহেব বললেন, নৌকা তো পাই নাই, পার হতে দেরি হয়েছে, তুমি ফিরলে কিভাবে? রুবিনা তখন সব খুলে বললেন। ঘটনা শুনে বাড়ির সবাই স্তম্ভিত। রুবিনাকে পরদিন হুজুর ডেকে ঝাড়ফুঁক করেন। রুবিনা পরে বহুদিন অসুস্থ ছিলেন, ঘাটে আর কখনো যাননি। এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। ঘটনা লেখায় কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। তারপরেই তিনি বিদায় নিয়েছেন। মাহাদিন ইসলাম, দনিয়া, ঢাকা থেকে লিখেছেন এই ঘটনাটি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই ঘটনার জন্য।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
Bhoot dot com with Russell.
Welcome back. বলেছিলাম যে রবিবারের আজকের এই আয়োজনটি একটু অন্যভাবে সাজানো, আর এখানে আমরা আরও একটা ঘটনায় যাব। তবে সেই ঘটনাটি আপনারা কেউ শুনেছেন কি? আচ্ছা, শুনে দেখুন, আশা করছি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন। আমি জানি আপনি সবসময় ভালোর দলে, তাই আর জিজ্ঞেস করলাম না। আমি শাকিল আহমেদ, রাজশাহী থেকে লিখছি। দু হাজার পনেরো সালে ভূত এফএমের সাথে ছিলাম, এখন ভূত ডট কমের সাথে আছি। এইটা আমার লাইফে পাঠানো প্রথম ঘটনা। আশা করি পড়বেন এবং লিসেনারদের সাথে শেয়ার করবেন। অনেকদিন থেকে ভাবছি ঘটনা পাঠাবো, অনেক জায়গা থেকে ঘটনা কালেক্ট করেছি, সেগুলো আমার কাছে রয়েছে। এই ঘটনা শেয়ার করলে পরবর্তীতে সেগুলো পাঠাবো ইনশাল্লাহ। যাই হোক, এবার ঘটনায় আসা যাক। ঘটনাটা রাজশাহী মহানগরীর রানীবাজার নামক এলাকার। ঘটনাটি আমার শাশুড়ি ও আমার ওয়াইফের কাছ থেকে শোনা। ঘটনাটি দু হাজার দশ বারোর ঘটনা। প্রথমে বলে নেওয়া ভালো, ঘটনাটি তিন খণ্ডে বিভক্ত। আর যে বাসাটার ঘটনা সেটা অনেক পুরাতন আমলের একটা বাসা। বাসাটি ছিল একতলা বিশিষ্ট, আর বাসাটার আশেপাশে রয়েছে অনেক আম কাঁঠালের গাছ। প্রথম ঘটনা, আমার শ্বশুর শাশুড়ি ও আমার ওয়াইফ একটা বাসায় ভাড়া থাকতো। আমার শ্বশুর মাঝে মধ্যে গ্রামের বাসায় যেত, আবার রাজশাহীতে এসে থাকতো। এমনি একদিনের ঘটনা, আমার শ্বশুর এসেছেন সন্ধ্যাবেলায়। আসার পর সবাই মিলে রাতের খাবার দাবার শেষ করেছেন। এমন সময় কারেন্ট চলে গেছে ভাবলেন, সবাই মিলে ছাদে গিয়ে কিছুক্ষণ বসে থাকবেন। তারপর আমার শ্বশুর শাশুড়ি আর ওয়াইফ তারা সবাই মিলে ছাদে চলে গেলেন। আমার ওয়াইফের বয়স তখন বারো বছর। আমার শ্বশুর শাশুড়ি তাদের মতন গল্প করছিলেন এবং অন্য সাইড হয়ে আমার ওয়াইফ বসেছিলেন। একটু পর আমার ওয়াইফ জোরে জোরে কান্না করতে শুরু করলেন এবং বলেন, আমি ওখানে থাকবো না, নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। এই অবস্থা দেখে তারা সবাই চলে গেল এবং আমার ওয়াইফের কাছে জানতে চাওয়া হলো তার এমন করার কারণ কি। তখন সে যা বলল, ছাদের এক সাইডে কালো একটা অবয়ব, তার কোনো হাত পা কিছু বোঝা যাচ্ছে না, শুধু কালো কাপড় পরা একটা অবয়ব ছাদের এক সাইড থেকে অন্য সাইডে চলে যাচ্ছে আর তাকে বারবার ডাকছে। এই দেখে সে অনেক ভয় পেয়েছে এবং ছাদে যেতে চাচ্ছিল না। ঘটনা দুই, একদিন আমার শাশুড়ির বোনের ছেলে এসেছে, তার বয়স ছিল আট বছর। হঠাৎ সেদিন রাতের খাবারের পরে কারেন্ট চলে যায়। তখন আমার শাশুড়ি ওনার বোনের ছেলেকে নিয়ে ছাদে গেছেন কিছুক্ষণ হাওয়া খাওয়ার জন্য। তো কিছুক্ষণ পর ওনার বোনের ছেলে কান্না শুরু করে দিয়েছে এবং বলছে, খালা আমি এখানে থাকবো না, আমি এখানে থাকবো না, এই বলে জোরে জোরে কান্না শুরু করেছে। আমার শাশুড়ি তাকে নিচে রেখে আসে, কিন্তু তখন কারেন্ট আসেনি। আবার পাশের বাড়ি যে ভাড়াটিয়া তারাও ছাদে গেছে। তারপর আমার শাশুড়ি সেই কাঁঠাল গাছটার সাইডে বসেন। কিছুক্ষণ পর পানির মতো কি যেন গায়ে পড়ছে দেখেন। সেটা দেখে প্রথমে তিনি ভাবেন হয়তো বৃষ্টি পড়ছে। সেটা ভেবে পাশের ভাড়াটিয়াও ছাদে আসছিল। তাদের জিজ্ঞেস করেন, ভাবি বৃষ্টি আসছে নাকি? তারা বলেন, কই না তো। তিনি আরও কিছুক্ষণ চুপচাপ থাকেন। কিছুক্ষণ পর আবার সেম কাহিনী, কিন্তু এবারেরটা ছিল তুলনামূলক বেশি। তিনি রীতিমতো ভয় পেয়ে যান এবং ছাদ থেকে তাড়াহুড়ো করে নেমে আসেন। ঘটনা তিন, পরের দিন সকালে বাড়িওয়ালাকে আমার শাশুড়ি জিজ্ঞাসা করেন, চাচি আপনাদের বাসায় কি কোনো সমস্যা আছে? তিনি প্রথমে বলেন, কি হয়েছে? তখন আমার শাশুড়ির সাথে ঘটে যাওয়া ঘটনা তিনি বলেন এবং বাড়িওয়ালি চাচি বলেন, তোমরা রাতের বেলা ছাদে গেছো কেন? ওই কাঁঠাল গাছটার কাছেই বা কেন গেছো? তারপর তিনি যা বলেন তা শুনে আমার শাশুড়ি রীতিমতো ভরকে যান। বাড়িওয়ালা চাচির মতো করে বলছি, আমাদের বাসাটা অনেক পুরাতন আমলের, আমার শ্বশুরের আমলের। আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আমার দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে এখানেই থাকি। হঠাৎ কোনো এক শুক্রবারে বাসায় গরুর মাংস দিয়ে হালিম রান্না করা হয়েছিল। জুম্মার নামাজ শেষে বাসায় এসে আমার অজান্তেই আমার বড় ছেলে এক বাটি হালিম খেতে খেতে ছাদে উঠে যায়। দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, ছাদ থেকে নেমে আসার কোনো নাম নেই। অনেক ডাকাডাকির পর একসময় ছাদে গিয়ে দেখতে পাই আমার ছেলের জামা, জুতো, হালিমের বাটি সব আছে, কিন্তু আমার ছেলে নেই। অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। দুই দিন পর নগরীর লক্ষ্মীপুর এলাকায় একটা দশতলা বিল্ডিংয়ের নিচে আমার ছেলের লাশ পাওয়া যায় এবং কিছুদিন পর আমার ছোট ছেলেটা পাগল হয়ে যায়।
এই ঘটনা বলতে বলতে বাড়িওয়ালি চাচি কান্না করে দেন। এই ঘটনা শুনে আমার শাশুড়ি সেই দিনই বাসাটা ছেড়ে দেন এবং অন্য একটা বাসা নেন। একদিন খোঁজ নিয়ে দেখেন ওই বাসাটি আর নেই, ভেঙে ফেলা হয়েছে এবং সেখান দিয়ে রাস্তা হয়েছে। ছোট যে ছেলে পাগল হয়েছিলেন সে এখন সুস্থ হয়েছেন। মূলত এটাই ছিল আমার ঘটনা। ঘটনা পড়ে শোনালে অনেক খুশি হব। ঘটনাটি একশো ভাগ সত্য, গুছিয়ে লিখতে পেরেছি কিনা জানি না। লেখার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন রাসেল ভাই, আল্লাহ হাফেজ। ভূত ডট কমের সাথে আছি, থাকবো। Shakil Ahmed, Rajshahi. Thank you very much Shakil, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঘটনাটি ছোট হলেও চমৎকার একটি ঘটনা এবং পড়তে ভালো লেগেছে, যারা শুনেছেন তাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
bhoot dot com with Russell.
কেমন লাগলো আগের ঘটনাটি? যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব পরের ঘটনাটিও শুনে দেখার জন্য। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রাসেল ভাইয়া, আশা করি ভালো আছেন। আমি আকাশ, মানিকগঞ্জের ঘিওর উপজেলা থেকে। আমি আমার জীবনে ঘটে যাওয়া ছোট্ট একটা ঘটনা শেয়ার করলাম, ভালো লাগলে পড়ে শোনাবেন। দু হাজার বারো সালের অক্টোবর মাসের কোনো এক রাতের ঘটনা। আমার বয়স তখন এগারো বছর, ক্লাস ফাইভে পড়ি। যেহেতু আমি ছাত্র অনেক ভালো ছিলাম, তাই ওই বয়সে রাত দশটা এগারোটা পর্যন্ত পড়তাম, কারণ সামনে পিএসসি পরীক্ষা ছিল। প্রতিদিনের মতো নিয়ম মেনে পড়তে বসেছি, হঠাৎ পেট ব্যথা শুরু হলো। তাই নানুকে নিয়ে বাথরুমে গিয়েছিলাম। বলে রাখা ভালো, আমাদের আর্থিক অবস্থা ভালো ছিল না, তার জন্য চারপাশে বস্তা দিয়ে ছোট্ট একটা টয়লেট বানানো হয়েছিল। সেখানে বসে বসে রাতের তারা গোনা যেত। ঘটনায় আসি, আমি তখন টয়লেট করার জন্য বসেছি, হাতে একটা কেরোসিন তেলের বাতি। সেদিন জ্যোৎস্না ছিল আকাশে। হঠাৎ এই শীতের শুরুতে দমকা হাওয়া বইতে শুরু করলো। নানু বলছে, আকাশ, এই আকাশ, হয়েছে কি? যেভাবে বলছে মনে হয় সে কোনো কিছু দেখে ভয় পেয়েছে। আমি বললাম, হুম নানু আসছি। ততক্ষণে বাতাসের মাত্রা বেড়ে গেছে এবং আমার হাত পা কেমন যেন অবশ হয়ে যাচ্ছিল। আমি তাড়াতাড়ি টয়লেট শেষ করে সবেমাত্র দাঁড়িয়েছি, অমনি সামনে এক দৃশ্য। আমার পিঠে এত জোরে কেউ একজন থাপ্পড় মারল। আমি টয়লেটের বস্তার বেড়া ছিঁড়ে নানুর পায়ের তলে এসে পড়ি। তখন আমি ওপরের দিকে তাকিয়ে যা দেখলাম, আমি সেটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম পনেরো বিশ হাত লম্বা একটি অবয়ব, কালো কুচকুচে, সাথে মাথা নেই, বুকের মধ্যে বড় বড় দুটি চোখ আগুনের মতো জ্বলছে, তার গলা কাটা অংশ দিয়ে রক্ত, তাজা রক্ত বের হচ্ছে আর হাত দুটো আমাদের দিকে তেড়ে আসছে। আমি তখন এত ভয় পেয়েছিলাম যে নানুর পা ধরে শুধু একটি কথাই বারবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এদিকে আমার নানু আমাকে ধরে চিৎকার করে বলছে, ওহ সুন্নাফ, আমাদের মেরে ফেললো রে সুন্নাফ, আমাদের মেরে ফেললো। তখন আম্মু আব্বু সবাই দৌড়ে এসে আমার নানুকে ধরতে ধরতে আমি জ্ঞান হারিয়ে ফেলি। পরদিন সকালে আমার জ্ঞান ফিরে আসে। নানুকে নীলু মাস্টার কবিরাজ ঝাড়ফুঁক দিচ্ছে আর বলছে, নিশিকান্দা ওটা। গ্রামের মানুষ এই নামই বলে। আম্মু একপাশে কান্না করছে, করবে না কেন, আদরের ছেলে যে। আমার জ্ঞান ফিরে পাওয়ার জন্য সবাই একটু স্বস্তি পায়, কিন্তু আসল ঘটনা এখানেই, আমি সোজা হতে পারছি না। আমি বললাম, আব্বু, ও আব্বু, আমার পিঠে ব্যথা। তখন আমাকে বলা হলো, তোমার পিঠে চার আঙ্গুলের হাতের ছাপ স্পষ্ট। কবিরাজ নানা বলল,
ওর মেরুদণ্ডতে একটু সমস্যা হয়েছে, ভয় নেই, সেরে যাবে।
রাতের ঘটনায় নীলু নানার কাছে জানতে চাইলে বলল,
তোমরা যে স্থানে টয়লেট দিয়েছ ওখানে ছোট গাব গাছের মধ্যে তাদের বসবাস, সে তোমাদের কোনো ক্ষতি করবে না। তোমার টয়লেটটা ওখান থেকে অন্য কোথাও সরিয়ে নাও।
এরপর আব্বু তার কথা মতো ওই দিনই টয়লেট স্থানান্তর শুরু করলো। তখন আমার নানু বলল, মাস্টার মশাই, তাকে কি এখানে থেকে সরানো যায় না? উত্তরে নীলু বলল,
না, ও তোমাদের কোনো ক্ষতি করতে চায় না, তোমরা তার থাকার জায়গা নোংরা করছো, তাই তোমাদের সাথে এমন করেছে।
তাও সে বলে গেল একচল্লিশ দিন কেউ রাতের বেলা গাব গাছের নিচে যাবে না। এটা বলে আমাকে নানুকে একটা তাবিজ দিয়ে যায়। পরে আমার নানুর ভীষণ জ্বর হয়। প্রায় আট নয় দিন পর জ্বর সেরে সুস্থ হয়। দু হাজার ষোলো সালে সেই গাব গাছটি গাছের মালিক কেটে ফেলে, যেহেতু ওটা তার সীমানায় পড়েছে। আমরা কিছু বলতে পারিনি, তবে কোনো সমস্যা হয়নি। সেখানে একটা কাঁঠাল গাছ আছে বর্তমানে। মাঝে মাঝে সেখানে ঝোড়ো বাতাস বয়। সবই ঠিক হলেও আমি আর আগের মতো একশো পার্সেন্ট সোজা হতে পারি না। এটা আমার জীবনের একটা স্মরণীয় ঘটনা। আমার বয়স বাইশ, তাও আমি লাইট জ্বালিয়ে ঘুমাই আর ভুলে ওই গাব গাছটার নিচে যাই না। ভালো লাগলে পড়ে শোনাবেন। আর কেউ চাইলে মানিকগঞ্জের ঘিওর উপজেলার বালিয়াখোড়া ইউনিয়ন প্যাচারকান্দা গ্রামে এসে সত্যতা যাচাই করে যেতে পারেন। আমার জীবনে আরও দুটি ঘটনা রয়েছে, সময় পেলে পাঠিয়ে দেব। ভালোবাসা নিয়েন ভাই, আগেও পাশে ছিলাম, এখনও আছি, নতুন তাই ভুল হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
Bhoot dot com with Russell.
Welcome back. তো এই ছিল আমাদের আজকের সকল আয়োজন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্ট্যান্টলি ভূত ডট কমের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।